ওকে, হ্যালো এভরিওয়ান, আমি সাজেদ। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো ডায়েটের বেসিক কিছু জিনিস নিয়ে, যেগুলো আপনার ডায়েট রিলেটেড কোনো ভিডিও বা ব্লগ পড়ার সময় আপনার অনেক হেল্প করবে, জিনিসগুলো সম্পর্কে আপনার ক্লিয়ার ধারণা থাকলে। তো আমি একদম বইয়ের ভাষায় বলবো না, আমি জাস্ট আপনাকে বোঝানোর জন্য যেভাবে বলতে হয় সেভাবে আমি বুঝিয়ে দিব ইজিলি। তো প্রথমে আসি ক্যালোরি। তো ক্যালোরি জিনিসটা কি? আমি যখন প্রথমে ডায়েট শুরু করি তখন কিন্তু ক্যালোরি সম্বন্ধে একদম টোটালি আইডিয়া ছিল না আমার যে জিনিসটা কি। তো ক্যালোরি হচ্ছে আপনার বডির যে এনার্জি লাগে সেই এনার্জির একক। তো এখন দেখা যাচ্ছে যদি আপনার আমার বডিকে গাড়ির সাথে তুলনা করি, কোনো কারের সাথে বা গাড়ির সাথে, তো আমাদের কারে এনার্জি কি লাগছে, পেট্রোল বা ডিজেল। তো আমাদের বডিতেও কিন্তু ক্যালোরিটা হচ্ছে সেই পেট্রোল বা ডিজেলের মতো, আমাদের বডিকে চালানোর জন্য ক্যালোরি দরকার। তো ক্যালোরিটা আসে কোথা থেকে? আমরা যে খাবার খাই রেগুলার, সেই খাবার থেকে ক্যালোরি আসে। তো আমরা রোজ কতটা খাচ্ছি এটা সম্পর্কে আমাদের হিসাব রাখতে হবে, কোন খাবারে কত ক্যালোরি এই জিনিসটা সম্পর্কে আইডিয়া রাখতে হবে। তো ছেলেদের ক্ষেত্রে যেটা ওজন হেলদি ওয়েট মেনটেন করতে যেটা ক্যালোরি দরকার হয় 2200 ক্যালোরি রিকমেন্ড, আর মেয়েদের ক্ষেত্রে 1800 ক্যালোরি ধরা হয়। তো এটা একটা হিসাব রাফলি। আর ওজন কমাতে গেলে এটা অনেক কমে আসে, বিএমআর হিসাব করে সেটা বের করতে হয়। তো বিএমআরটা একটু পরে আসছি। তো ক্যালোরি হচ্ছে আমাদের বডির এনার্জি সোর্স। তো আমি বেসিক কিছু খাবারের ক্যালোরি সম্পর্কে বলি। যেমন এক কাপ ভাতে 150 মিলির এক কাপ ভাতে 200 থেকে 220 ক্যালোরি থাকে, একটা গমের রুটিতে 70 থেকে 80 ক্যালোরি থাকে, একটা ডিমে 70 ক্যালোরি থাকে। তো আমরা সারাদিনে কি খাচ্ছি, কতটা খাবার খাচ্ছি, সেটার ক্যালোরি সম্পর্কে আমাদের আইডিয়া থাকা লাগবে, তাহলে আমরা সহজে ডায়েটটা মেনটেন করতে পারবো। তো এবার আসি মেটাবলিজম নিয়ে। তো মেটাবলিজম জিনিসটা কি? তো মেটাবলিজম জিনিসটা একদম বইয়ের ভাষায় না বুঝে সহজ করে বোঝায় যে আমাদের বডি যে স্পিডে ক্যালোরিটা বার্ন করে বা খরচ করে, আমাদের এনার্জি খরচ করে, সেটা হচ্ছে মেটাবলিক রেট, এবং সেটা হচ্ছে মেটাবলিজম জিনিসটা হচ্ছে সেটা। তো আমাদের মেটাবলিজম যত হাই হবে বা মেটাবলিক রেট যত হাই হবে, আমাদের বডি সেই স্পিডে এনার্জি খরচ করবে। তো অবভিয়াসলি যাদের ওজন বেশি তাদের মেটাবলিজমটা স্লো থাকে এবং সেই জন্যই তাদের কিন্তু বডিতে ক্যালোরি ফ্যাটটা জমা হচ্ছে, মানে আমাদের এক্সট্রা যে খাবারটা প্রয়োজনের বাইরে সেটা কিন্তু ফ্যাট হিসেবে জমা হচ্ছে। মেটাবলিজম জিনিসটাকে যদি কোনো গাড়ির সাথে তুলনা করি, খুব অ্যাডভান্স ফিচার সমৃদ্ধ একটা গাড়ি, তো সেখানে প্রচুর তেল লাগবে গাড়িটা সকল সুযোগ সুবিধা পেতে। তো আমাদের বডিতে যত মাসেল থাকবে, আমাদের বডি যত অ্যাক্টিভ থাকবে, আমাদের বডির মেটাবলিজম তত বেশি হবে। তো মেটাবলিজম বাড়ানোর অনেক উপায় আছে। মেটাবলিজম ওয়ার্কআউটের মাধ্যমে বাড়ানো যায়, বিভিন্ন মেটাবলিজম বুস্ট করে কিছু খাবার, সেগুলো রেগুলার ডায়েটে রাখলে সেগুলোর দ্বারা মেটাবলিজম বুস্ট হতে পারে। তো কিভাবে কোন খাবার দিয়ে বুস্ট হয় সেগুলো নিয়ে পরে কখন আবার আলোচনা করবো। এবার আসি বিএমআর নিয়ে। তো বিএমআর হচ্ছে বেসাল মেটাবলিক রেট। আমাদের শরীরে সারাদিনে একটা নির্দিষ্ট পরিমাণ এনার্জি প্রয়োজন হয়, যেটা আমাদের শরীরের মিনিমাম রিকোয়ারমেন্ট, যে এই এনার্জিটা পেলে আমাদের বডি সার্ভাইভ করবে বা আমাদের হেলদি ওয়েটটা মেনটেন করবে। এটাই হচ্ছে বিএমআর, বেসাল মেটাবলিক রেট। তো বিএমআরটা দুই রকম ভাগ আছে বিএমআর এর, যেমন একটা আরএমআর আছে আর বিএমআর। আরএমআরটা হচ্ছে রেস্টিং মেটাবলিক রেট। আপনি সারাদিন ঘুমিয়ে থাকলে যেটা দেখা যাচ্ছে 1400 ক্যালোরি আপনার আরএমআর। তো আপনি সারাদিন যদি বিছানায় শুয়ে থাকেন আর খাওয়া দাওয়া করেন, তাতে কিন্তু আপনার বডি 1400 ক্যালোরি বার্ন করবে। তো কীভাবে আপনার হার্টবিট হচ্ছে, আপনার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আপনার ব্রেনের কাজ চলছে, তো এইসবের মাধ্যমে কিন্তু আপনার বডি এনার্জি প্রয়োজন হয়। তো এই 1400 ক্যালোরি আপনার বডি কিন্তু শুয়ে থেকে বার্ন করে। এখন আরএমআরকে যখন আপনি অ্যাক্টিভিটি লেভেল দিয়ে গুণ করবেন, যেমন আপনি যদি মোটামুটি অ্যাক্টিভ থাকেন, চলাফেরা করেন, তাহলে দেখা যাচ্ছে আপনার অ্যাক্টিভ আরএমআরকে 1.2 দিয়ে গুণ দিতে হয়। আবার আপনি যদি 2-3 দিন ওয়ার্কআউট করেন, সেটাকে 1.375 দিয়ে গুণ দিতে হয়। আপনি সপ্তাহে 5 দিন ওয়ার্কআউট করলে 1.55 দিয়ে গুণ দিতে হয়। এক্সট্রিমলি অ্যাক্টিভ হলে 2.2 দিয়ে গুণ করতে হয়। তো এটা একটা হিসাব আছে। তো কিভাবে ক্যালকুলেট করতে হয়, কিভাবে গুণ করতে হয়, এটা নিয়ে আমি খুব বেশি হিসাবে যাব না। আপনি প্লে স্টোর থেকে বিএমআর ক্যালকুলেটর নামিয়ে নিতে পারেন। তো বিএমআর ক্যালকুলেটর নামিয়ে সেখানে আপনি হিসাব করে নিতে পারবেন যে আপনার বিএমআরটা কত আপনার অ্যাক্টিভিটি লেভেল দিয়ে। তো বিএমআরটা জানা জরুরি। বিএমআর জানা জরুরি এই কারণে, কারণ আপনি যখন weight loss ডায়েটে যাবেন, আপনি জানবেন যে বিএমআরটা হচ্ছে আপনার মেনটেন্যান্স ক্যালোরি বের হয়। তো আপনি যখন ওয়েট লসে যাবেন, সেখান থেকে যখন আপনি ক্যালোরি কাট করবেন, তখন কিন্তু আপনি ওয়েটটা লুজ করবেন। যখন আপনার বডি আপনার চাহিদা অনুযায়ী ক্যালোরি পাবে না, তখন কিন্তু ফ্যাটকে বার্ন করে আপনার বডিকে সার্ভাইভ করবে, তখনই কিন্তু আপনার ওয়েটটা কমবে। তো বিএমআরটা এই কারণে জরুরি। মানে ওয়েট লুজ দুইভাবে করা যায়, একটা হচ্ছে ডায়েট থেকে খাবার কাট করে, আবার দেখা যাচ্ছে যে এক্সারসাইজ করে বার্ন করে। তা আপনার বিএমআর সাপোজ ধরা যায় 2100 ক্যালোরি, তো আপনার সপ্তাহে 1 কেজি ওজন কমতে 7700 ক্যালোরি বা 1 কেজি ওজন কমতে 7700 ক্যালোরি বার্ন করতে হয়। তো সপ্তাহে যদি আপনি 1 কেজি ওজন কমার টার্গেট নেন, তাহলে আপনাকে ডেলি 1100 ক্যালোরি বার্ন করতে হবে। তো 1100 ক্যালোরি বার্ন আপনি দুইভাবে করতে পারেন। আপনার খাবার থেকে 500 ক্যালোরি কাট করলেন, তাহলে 2500 থেকে 500 ক্যালোরি কাট করলে আপনি 1600 ক্যালোরি খাবেন, আর 600 ক্যালোরি আপনি ওয়ার্কআউট করে বার্ন করলেন। 1.5 ঘন্টা ওয়ার্কআউট বা হাঁটাহাঁটি করলেই আপনার 600 ক্যালোরি মোটামুটি বার্ন হয়। তো এভাবে আপনি ওয়েটটা লুজ করতে পারবেন। টার্গেট ফিক্স করবেন, কতদিনে ওজন কমাবেন, সেই হিসাবে আপনার ক্যালোরি হিসাব করে আপনি বের করবেন যে আপনি কিভাবে 7700 ক্যালোরিকে আপনি ভাগ করে নেবেন, কয়দিনে আপনি 1 কেজি কমাতে চান, সেভাবে আপনি ডেইলি ক্যালোরি খাবার থেকে কাট করবেন, এক্সারসাইজ করে বার্ন করবেন, দুটা মিলিয়ে আপনি করবেন। তো এই ছিল বিএমআর নিয়ে কথা। তো এবার কথা বলি বিএমআই নিয়ে, বডি মাস ইন্ডেক্স। তো বিএমআইটা হলো যে আপনার বডির স্বাস্থ্যকর ওজন, আপনার হাইট এবং বয়স অনুযায়ী আপনার স্বাস্থ্যকর ওজন এবং ফ্যাট পার্সেন্টেজ কত, এটা বিএমআই দিয়ে বের করা যায়। বিএমআই 18 থেকে 25-এর মধ্যে হলে আপনি হেলদি ওয়েটে আছেন বা নর্মাল ওয়েটে আছেন। 18-র নিচে হলে আপনি আন্ডার ওয়েট। আন্ডার ওয়েট থাকা কিন্তু অনেক বাজে একটা জিনিস, ওভার ওয়েটের থেকে আন্ডার ওয়েট কিন্তু অনেক বাজে জিনিস। আর 25-এর উপরে যদি থাকেন আপনি ওভার ওয়েট, 25 থেকে 30, 30-এর পরে গেলে আপনি ওবেস ক্লাসে চলে যাবেন। তো বিএমআই ক্যালকুলেট করার জন্য আপনি প্লে স্টোর থেকে বিএমআই ক্যালকুলেটর নামিয়ে নিতে পারেন, বা নেটে অনেক টুলস আছে যেগুলো দিয়ে আপনি বিএমআই ক্যালকুলেট করতে পারবেন। তো আমি আর এটা নিয়ে হিসাবে যাচ্ছি না, তো বিএমআইটা নিজ দায়িত্বে বের করে নেবেন, আপনার বিএমআই কত, আপনার হেলদি ওয়েট কত এবং আইডিয়াল ওয়েট কতটা, সেটা বিএমআই ক্যালকুলেটরের মাধ্যমে আপনি বের করতে পারবেন। তো প্লে স্টোরে পাবেন, বিএমআই ক্যালকুলেটর লিখে সার্চ দিলে আপনি বিএমআই ক্যালকুলেটর নামিয়ে আপনার হেলদি ওয়েট এবং পারফেক্ট ওয়েটটা বের করতে পারবেন, সেখানে হাইট, ওজন, বয়স এসব ইনফো দিয়ে। তো এবার আসি আরও তিনটা গুরুত্বপূর্ণ জিনিস, ম্যাক্রোনিউট্রিয়েন্টস। তো ম্যাক্রোনিউট্রিয়েন্টস হচ্ছে আমাদের বডির আমরা যে রোজ যে খাবার খাই সে খাবারের তিনটা ভাগ থাকে, একটা হচ্ছে কার্বোহাইড্রেট, একটা হচ্ছে প্রোটিন, আর একটা হচ্ছে ফ্যাট। তো প্রথমে আসি কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট আমাদের বডিকে ইনস্ট্যান্ট এনার্জি দেয়, গ্লুকোজে কনভার্ট হয় কার্বোহাইড্রেট। তো কার্বোহাইড্রেট হচ্ছে আমাদের ডেলি চলাফেরার জন্য খুব জরুরি একটা জিনিস, যেটা আমাদের বডির মেন এনার্জি সোর্স। তো কার্বোহাইড্রেট মেনলি আসে ভাত, রুটি, মিষ্টি জাতীয় যে কোনো খাবার, ফলমূল, এসব থেকে কার্বোহাইড্রেট আসে। কার্বোহাইড্রেট নিয়ে পরে আবার বিস্তারিত পরে কখনো কথা বলবো। এবার আসি প্রোটিন। প্রোটিন হচ্ছে আমাদের বডির মাসেল বিল্ড করতে, আরও অনেক ফাংশন করতে প্রোটিনের প্রয়োজন হয়, এটা একটা জরুরি উপাদান আমাদের শরীরে। তারপরে পার্টটা হচ্ছে ফ্যাট। তো ফ্যাট শুনলে আমরা প্রথমে বলি খারাপ জিনিস, বা ফ্যাট মানে খারাপ না, ফ্যাট আমাদের হেলদি ফ্যাটও আছে যেগুলো আমাদের বডিকে ফাংশন করার জন্য দরকার। তো রেগুলার খাবারের মাধ্যমে আমরা মাছ মাংস যে খাই সেটার মধ্যে কিছুটা ফ্যাট থাকে, তেল থেকে যেটা আসছে সেটা ফ্যাট আছে, আমাদের হেলদি ফ্যাট আছে, হেলদি কিছু অলিভ অয়েল, কোকোনাট অয়েল, ঘি, এসব থেকে আমাদের হেলদি ফ্যাটটা আসে। তো স্যাচুরেটেড ফ্যাট, আনস্যাচুরেটেড ফ্যাট বলে কিছু দুইটা শ্রেণী বিভাগ আছে। স্যাচুরেটেড ফ্যাটটা খারাপ, আর সব আনস্যাচুরেটেড ফ্যাটটা ভালো ধরা হয়, কিন্তু সব আনস্যাচুরেটেড ফ্যাট কিন্তু ভালো না। ট্রান্স ফ্যাট কিন্তু আনস্যাচুরেটেড ফ্যাট, তাই বলে সেটা ভালো না। তো ফ্যাটের অনেক শ্রেণী বিভাগ আছে, সেগুলো নিয়ে পরে কথা বলবো। তো এই বেসিক এই জিনিসগুলো কখনো ডায়েট নিয়ে কথা বলতে গেলে ফ্যাট, কার্বোহাইড্রেট, কার্ব বা কার্বোহাইড্রেট, প্রোটিন, বিএমআর, বিএমআই বা ক্যালোরি বা মেটাবলিজম নিয়ে কথা বললে যাতে জিনিসগুলো বুঝতে সুবিধা হয়, সেই জন্যই আজকে ভিডিওটা বানানো। তো কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সহজভাবে বোঝানোর। তো এই ছিল আজকের মতো ডায়েট নিয়ে আলোচনা। পরবর্তীতে কথা হবে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিওর আপডেট পেতে।